এই মেশিনটার মডেল হলো 1325 A1। এটা হলো বিজিএম টেক কোম্পানির সবচেয়ে latest machine, BGM Tech RAM. RAM power বা শক্তি বুঝাইছে। এটার অনেক হেভি পাওয়ার, যদিও এটা মডেল 1325 A1, কিন্তু এটার অনেক পাওয়ার। এর সাথে 1325 A1 আর একটা মেশিন আছে, সেটা হলো যে রিমোট কন্ট্রোল সিস্টেম। এটাও 1325 A1। শব্দের অর্থ হইল মানে অল সার্ভো, এটা রিমোট কন্ট্রোল একটি মেশিন। আর এটার মডেল হলো 1425 A1। এটাও বিজিএম টেক সিএনসি রাউটার কোম্পানির লেটেস্ট একটা মেশিন এবং এরকম কোয়ালিটি সম্পূর্ণ মেশিন বাংলাদেশে দ্বিতীয়টি নেই। কাস্টমার এই যে দেখছে মেশিনগুলো, খুঁটিনাটি সব কিছু দেখতেছে, বুঝতে পার সব কিছু সে বোঝার চেষ্টা করতেছে। এই যে Alpha Pro NC Studio Alpha Pro, অর্থাৎ সম্পূর্ণ অটো। মেশিনটি বিদ্যুৎ চলে গেল মেশিনটি চলবে। এটার মডেলও হলো 1425 A1। এটা আর ওই আগে যেটা দেখাইছি একই মেশিন। এবং এই মেশিনগুলোর মতন বর্তমানে আমার শোরুমে যে মেশিনগুলো আছে সব মেশিনগুলোই খুব উন্নত মানের এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ। যেমন আপনাকে এরকম পিভিসি কেউ দেবে না বাংলাদেশের, খুব কোয়ালিটি সম্পূর্ণ একটি মেশিন। সবাইকে ধন্যবাদ। ওকে, আল্লাহ।